কাঠল ইগু তো লিলাম অওয়ার কথা আছিল, সব তো যাইরা কি মসজিদ থাকি নামাজ থাকি বারই বারে।
বুঝছি রে বা, হুজুররে কইছিলাম নমাজর আগে বুলে যে কাঠল একটা আছে, ওগু লিলাম অইতো, মাইকো কইলতে একবার। হুজুরেও আর কইলা না, হুজুরও মনে হয় মনো নাই। তো রইছইন কিছু ভিতরে মানুষ দেখি এরা আইউক্কা, লিলাম ডাকিলেই বুলে। এ বেটা, ওগু অখন রাখ, মানুষ রইছইন মসজিদর ভিতরে কিছু এরা আউক্কা। ওই বা, ও তোরা যা, ওয়া রে ওয়া। কোন কাঠল একটা ওটা হচ্ছে মসজিদর, ওটা যাবো জান নিলাম কথা ওটা।
ইয়ালা, মানুষ তো সবউ বার অইয়া গেলা কি, আর আমরা তো কেউ কাঠল খাই না।
বুঝছি।
আর ওটা করে কাঠল চলে না।
কিতা কাঠল নি?
ও, কাঠল বেটা।
কাঠল খাইতে অইলে তো মুখ লাগে, আর টেকাও লাগে। সকলে খাইলিবো নি গাউত কাঠল? কাঠল খাইতে অইলে হলা মানুষর দরকার। কিতা বেটা ইমন?
ওই আব্বা, কাঠল কিতা
আপনে কিতা কইলা?
তোমারে কইলা না বা।
ইটা কারে মনে, তুমি মাতো কেনে, তোমারে মাতাইছি নি?
আচ্ছা, তো তুমি মাতো।
তোমার বাপে যে মাতলা, আমি কইছি আমার ঘরো কাঠল খাই না, কাঠল খাইলে মুখ লাগে, এই লাগে, সেই লাগে, মানে টেকা লাগে?
কাঠল খাইতে টেকা লাগে তো।
আমরা কিতা ফকিরর ঘরর না কিতা? আমরা কিতা নিলাম উলাম কিচ্ছু করছি না নি? 500 টেকার মাল 5000 টেকায় তো এলা নিছি। কুনানো কিতা মাতরায়? কোন বাদি আমরার কম আছে? হে? দাফর মাত মাতো সব জাগাত।
কিতা কইলে? দাফর মাত? দাফর মাত যেবলা নানি আমরা মাতরাম, তে সিফি সিফি যাও কি কেনে বা? হে?
ওই হতে তো না ডাক্তার, ডাকো, ডাকো।
দেখি, ডাকো, সাহস আছে নি? ডাকো চাই। 5000-র মাল, 500 টেকার মাল তাইন 5000
5000 নিছুক তো গুনেও।
এই, নুর ইসলাম, তে তো দেখলাম আইজ কাঠল কিন্তু ভালা একটা দামে বিকবো।
বাটে বুঝা যায়।
ওই, ওই।
ও, ওলা নি ঘটনা। কাঠল আমার আতো তো চাই।
এ কাঠলটা লো রে, আতো লো। দেখিলাম।
আর আতো লিয়া কি তুই তো, ইগু তো আমরা এমনি খাই না, তো।
খাই না, খাই না নানি। নিতাই পারতা না ওখান কো, খাই না না।
সরকারি টাকা কত?
সরকারি টাকা কইলে কি 500 টাকা?
500, 500 পাইছো? 500 পাইছো। হ্যালো?
এ রে, 5000 টাকা, 5000।
5000 টাকা, 5000 টাকা।
5000।
কবে শুরু হইল?
ওই।
কত?
5000।
6000।
6000, 6000।
7000।
7000, 7000।
10,000।
10,000, 10,000।
15 দে বেটা।
20।
15।
20, 20, 20,
রাখো, 20। রাখো, 50,000, 50,000।
20, 50,000, 50,000।
50,000।
এক, 50,000, দুই।
এ, তুমি এক আর দুই কইয়া যে ফাল দিরায়, কত দাম হইছে? কত?
50, 50।
আর আমার ভাইয়ে যে 60 কইছে, টাটা পড়ছে নি তোমার কানো?
60,000 এক, 60,000 দুই, আর কেউ নাই নি বা, 60,000।
এই, উবা, এবো মরছি না। 1 লাখ।
1 লাখ, 1 লাখ, 1 লাখ।
বাপ রে বাপ, এক কাঠলর দাম 1 লাখ টেকা নি বা।
বাপ রে বাপ, ইতা কিতা কও বা? খেলা তো এখনো শুরু হইছে না বা, ইতা প্র্যাকটিস ম্যাচ চলের বা, মাঠো তো এখনো লামছি না। 1.5 লাখ, 1.5 লাখ, তেরা মিয়ার ডাক।
অইছে তে, 1.5 লাখ কই অত লাফাইও না, খেলা এখনো শুরু অইছে না, এখনো তো আমরাও মাঠো লামছি না, মাঠো লামবার সুযোগ দেও। 2 লাখ টেকা, 2 লাখ।
জিও, জিও, ডাকউক্কা, ডাকউক্কা, মসজিদর কাঠল, যত বাড়বো তত সওয়াব পাইবা, এক দিলে 70 পাইবা আপনারা, ডাকউক্কা কাঠল।
রাখো তে, ডাকমু তো, ডাকমু, মরি গেছি নি কেন? সওয়াবর লাগি না অইলে অন্তত ফ্যামিলির ঐতিহ্য রক্ষার্থে অন্তত ডাকমু।
দুই কইছো, কত কইছো রে?
2 লাখ কইছে ভাই সাহেব।
2.5 লাখ, 2.5 লাখ।
বাবা, কিতা কথা? কাঠলর দাম তো বাক্কা অই গেছে, 2.5 লাখ। ছাড়ি দিতে নি, ছাড়ি দেও।
কিতা কস বেটা ছাড়ি দিতে? উবে একে তল অইমু, নয়া বুট দিতাম নায় বেটা। সম্পত্তি যা আছে ও কাঠলর তলে ডালি দিমু। কিতা মাতস? আর ই চিমটাই চিমটাই দাম কস কিতা? এক বাটে ক 4 লাখ ক।
ওবা, সাদেক চাচা, 4 লাখ টেকা দিলাও। ওবা, দিলাও কাঠল।
ওবা দাও, ওবা দাও।
মাই গো মাই, এক কাঠলর দাম 4 লাখ।
4 লাখ।
কিতা? 4 লাখ হুনিয়াও কিতা আতাফালিং গেছে কিনি? হি? অন মুড়ামুড়ি খেদাখেদি আরম্ভ অই গেছে। কাঠল নানি খাইতে পারতে নায়। ই জিফরা আর ই মুখ অইছে না। দেও বা, কাঠল দেও।
রাখো, রাখো, দেখি আর উঠে নি। 4 লাখ 1, 4 লাখ 2, 4 লাখ, 4 লাখ।
আর কেউ নানি, আর কেউ ডাকতো নায়, আর কেউ খাওয়ার মতো সাহস নাই। ওবা দেও, ওবা দেও।
এ কি সাহস আলাইছুন রে? তুমি তো বাপে কিতা কইলা? তুমি তো উবে বাকে মরবায়, কিন্তু তল অইতায় নায়। আমরা যেমন ফুটি গেছি, ফুটি গেছি নি? আরো 50,000, 4.5 লাখ।
4.5 লাখ।
দেখো, কাপড় জাগা থাকে নি
4.5 লাখ।
এ দেখো। বেটা, কিতা খালি চিবি চিবি দাম করছ খালি? একবারে জাপটা মারি বড় দাম করতে। 5 লাখ কো।
ওবা, 5 লাখ টেকা।
5 লাখ।
5 লাখ দিও। আর ডাক্তার কিতা? দিলাও।
5 লাখ। 5 লাখ 1, 5 লাখ 2, 5 লাখ। কিতা বাবা দিলা? দিলাইতাম।
না, আসলে আমরার ঘরো তো কাঠল কেউ খাইন না। কাঠলর লাটাও কিন্তু সবে ডরায়, আমিও ডরাই, বুঝছো না? বাজার থাকিও আমি আর আনি না। মসজিদর কাঠল যে একটু অংশগ্রহণ করলাম, মসজিদর 2 টেকা বেশি সওয়াবর কাজ তো, ও একটু আগুয়ে দিলাম, আর কিছু না।
হুনলে নি বেটা, ইমন খাল নাই কুত্তার বাগা নাম।
ওই আব্বা, মানষে এক কথা কইছে না নি, শিকার দই লাগাল না পাইলে হারাম।
ওই, ওই।
তাইন তাইন খাইলিবা নিয়া কাঠল।
ইটা তো আগে কইছি, ইটা হকল মুখে ইটা কাঠল খাইতো পারতো নায়। ইটা হকল
আমরা ডাক দিলাইছি, আমরা ডাকর উপরে যদি ডাক দেন তা।
এ, মুখ চুপ, মাতরাম না করে যেতা মন তোর কথা বাপুয়ে মাথা আরম্ভ করছইন। আর আপনে তো মুরব্বি মানুষ, ফুয়ার কথা বাদ দিলিলাম। আপনে বুড়ো অইছইন, কিন্তু আপনার আমল আইজ তখন বদলাইছইন না। হউ, যেওলা ও কদুর অইছইন।
কিতা কইলে রে চেংরা ফুয়া, কাইলকুর ফুয়া, আর কস আমার আমল খাইছো দেবো বদলাইছি না। এ, কিতা কইলে তুই বুঝা কইছ, দে বেটা ইমন হুনলে নি? এ?
কিতা? ওবা, কিতা মনো কররায় নিজেরে? বেটা বনি গেছো না কিতা? আমার বাপরে আমার সামনে তুমি গাইল্লাইলায়। হে? কইলে আমল খাইছো ঠিক অইছে না। তুমি তো আজকে কেনতা কিতা করবো জানো নি?
তুই কিতা করবে? তোর বাপর জাগাত খাড়াইছি নি? তোর বাপর জাগাত খাড়াইছি নি? তোর বাপর জাগাত খাড়াইছি নি? দেখি জানো।
দেখো। আব্বা, এই তো লাঠি লই যাও। আব্বা, লাঠি লই যাও।
লাঠি, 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 আয়।
ভয় নাও। আব্বা।
ও ক্ষমতা। লাঠি লইয়া আয়। লাঠি লইয়া ফট্টানি মারো। ফট্টানি লাঠি লইয়া মারো।
এই দেখো, আমরা কোনো নাই।
করো। লাঠি দিয়া মারো। আয়, আয়, আয়।
ইতার ও রজব আলী ভাই, এক কাঠল লইয়া দেখি মারামারি লাগি গেল।
ও আল্লাহ, তুমি কেন বুঝছো তো নি? আগে যে মানুষ গেছইন গিয়া, আমি কাঠল বার করছি না। ই যে দুই ফ্যামিলি, ই দুইও ফ্যামিলি বুঝছত নি? খালি কাঠলটা সামনে দিছি, দেখছত নি? কাঠলর দাম বাড়ছে কিলা, আর মাইর লাগছে কিলা। তারা তো দুইও ফ্যামিলি খালি মাইর আর মাইর। কাঠলর তো মসজিদর কাঠল দাম তো বাড়ছে।
ও রজব আলী ভাই, তখন কিতা করতাম?
অখন আর কিতা করতাম? রাখ দেখি, কুন জাগার পানি কুন জাগাত যায়।
ওবা, মসজিদর কাঠল লইয়া যদি মাইর অয়, তে তো আমরার গাঁওর মান ইজ্জত থাকতো নায়।
আরে বাবা, তোর মান ইজ্জত তুই রাখ। ই গাঁও অইলো গিয়া আমরার মাইরল গাঁও, মাইর তো আর অইবো।
এই, তুই অনো বইয়া আহা কি কররে নি? তুই নমাজো গেলে না?
নমাজ তো নাই।
নমাজ থাকি আইছস? তোর বাপ রইলো, তোর চাচা রইলো, আর তোর নমাজ শেষ অই গেল নি?
তারা রইছইন।
তারা রইছইন নি? তে তারা রইলো, তুই আইলে কেনে? তুই তারার লগে আইলে না?
বাক্কা মানুষ কাঠল লইয়া মাতামাতি কররা।
কিতা? বাক্কা মানুষ কাঠল লইয়া মাতামাতি কররা? তে কিতা বে, মসজিদর কাঠল কিতা নিলাম অর না কিতা? তুই থাকলে না কেনে? আমার ফুয়াইন তো নিলামর জিনিস লইয়া ফিস।
আম্মা, আইউক্কা, ভাত লইলিছি, খাইলিবা।
ও বেটি, তুমার তো কাণ্ড জ্ঞান কিচ্ছু নাই গো, হি? আমার দো ফুয়া বড় অইলো মসজিদো অখনো আইছে না, তারারে থুইয়া আমার মুখেদি ভাত যাইবো কেমনে কও চাই?
আম্মা, রান্দা বাড়া শেষ অই গেছে, আর ভাত তরকারি যদি ঠান্ডা অই যায়, পরে তো আপনে মাতামাতি করবা।
কিতা? কিতা কইলায় বৌমা? আমি মাতামাতি করি, হি? আমার মাত কিতা তুমার সহ্য অয় না নি গো?
না আম্মা, সহ্য অইতো না কেনে? ইখান তো আমি কইছি না। কইলাম আপনে গরম গরম খাইলউক্কা, আর তারা আইয়া পরে খাইবা না।
ও বেটি, তুমার সহ্য অয় ইখান কেমনে বুঝতাম গো মাই, হি? তুমি পরর ফুড়ি, তুমার দুখ তাপ লাগবো নি? অউ যেন আমার দো ফুয়া গেছে, হি? মসজিদর নিলাম লইয়া প্রত্যেক দিন একবার মাইর অয়। কুনু মাইর দাঙ্গা করে নি, কত চিন্তা আমার। আমার মুখেদি বেটি তারারে থুইয়া ভাত যাইতো নায়।
আম্মা, তে নামাজ পড়াত গেছইন, ইখানো মাইর দাঙ্গা অইতো কেনে?
ও বেটি, অত দিন থাকি ই বাড়ির বউ অইয়া আইছো, হি? তো আমার মনে অয় তুমি কুনতা জানো না, এমন ভাব কররায়, হি? এ গাঁওর হালচাল কিচ্ছু বুঝো নি তুমি?
বুঝি আম্মা, বুঝি। দুই দিন বাদে বাদে আনা কামে মাইর।
মাইর? ও দাদি, লাঠি লইতাম নি?
সাব্বাস, আমার ভাই একবারে তার দাদার লাখান অইছে। ওরে ভাই, এখান কথার কথা কইছস, আমি বড় খুশি অইছি। আরো বেটি, কিতা কইলায় মাইর, হি? হুনো গো মাই, তুমি কুন ফ্যামিলির বউ অইয়া আইছো, অখনো তো বুঝরায় না বেটি। আমার ফ্যামিলির একটা দাপট আছে, নাম ডাক আছে এই এলাকার মাঝে, মাইনষে আমরার নাম হুনলে কানো ধরে।
আম্মা, অউ যে দুই দিন পরে পরে যে তুচ্ছ জিনিস লইয়া মাইর দাঙ্গা অয়, কুনদিন যদি একটা বড় ঘটনা অয়, তো কিতা অইবো? তখন তো মার্ডার অইযিবো।
ও বেটি, মার্ডার অইলো তো কিতা অইলো গো মাই, মার্ডার অইলে অইবো, হি? একটা কথা মনো রাখিও বৌমা, তুমার হউরও কিন্তু অউ ফ্যামিলির ঐতিহ্য রাখার লাগিয়া মাইর মকদ্দমাত কুনু সময় পিছাইয়া আছলা না, আগে আছলা সব সময় লাঠি লইয়া।
জি আম্মা, ইতার লাগি তো তা মারামারি করিয়া আব্বা মরছইন।
তো মরছইন তে কিতা অইছে বেটি, হ্যাঁ? কিতা অইছে?
কিতা অইতো আবার আম্মা? আপনার কষ্ট লাগে না? অউ যে ফালতু একটা মারামারি লাগিয়া যে আব্বা মারা গেলা।
ও বেটি, কষ্ট লাগতো কেনে, হ্যাঁ? তাইন একজন বীর আছলা, বীর, বুঝছো নি? আর হুনো, ফালতু মাত মাতিও না কইলাম, ফালতু তো তুমি মাতরায়। যাও ঘরো যাও, কানো গালাত গেন গেনি গেন গেনি করিও না বেটি। এমনে কত টেনশনে আমার মাথা নষ্ট।
ও ভাই, যাস না নি, দেখিয়া আই আর বা। তোর বাপ আনি, তোর চাচা গুতা আনি, যা রে বা।
আচ্ছা, যাইরাম।
যা। কুনখান যে ঘটার আমার লাগি আল্লাহ ছাড়া কেউ জানইন না। আমি যেন বড় বিপদো পড়ছি ফুয়া দগু লইয়া। কারে কইতাম কও।